নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের Sei Samay উপন্যাসের পরবর্তী অংশ। গৌরদাস এরপর এলো বটে, কিন্তু সঙ্গে প্যারীমোহনকে নিয়ে। প্যারীমোহন এর আগেও দু একবার এসেছে মধুর কাছে, কিন্তু তার মনোবাঞ্ছা পূর্ণ হয়নি। প্যারি খোঁজ খবর নিয়ে জেনেছিল গৌরদাসের কথাতেই মধু বশীভূত হতে পারে, সেই জন্য সে গৌরদাসের সঙ্গে এসেছে। মধু ছুটে গিয়ে গৌরকে জড়িয়ে ধরতে গিয়ে পশ্চাতে প্যারীমোহনকে দেখে থমকে গেল। ছদ্মকোপের সঙ্গে বলল, প্যারি দাদা, তুমি ফিরে এসো? আমি তো বলেই দিয়েছি তোমাদের ও প্রস্তাব আমি মানব না, মানব না। তোমাদের কথা মতন আমি বিলেত যাওয়া এখন স্থগিত রেখেছি, তোমরা আর কি চাও? প্যারীমোহন বলল, মধু, তুই এই একবারটি অন্তত বাড়ি চ। মধু বলল, এ বাড়িতে আমায় মধু মধু বলে ডেকো না, এখন আমার নাম মাইকেল। বলেই সে হা হা করে উচ্চ শব্দে হেসে উঠল, দুরন্ত শিশুর মতন হাসি, যেন সে কোনো অভিনব ফন্দিতে গুরুজনদের জব্দ করছে। গৌর বলল, মধু, তোর মাকে আমি কথা দিয়েছি, তোকে একবার নিয়ে যাব। মধু সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে গিয়ে বলল, গৌর, তুই অন্য যা কিছু অনুরোধ কর, শুধু ও কথা বলিসনি। কেন? কি এটা কি অন্যায় অনুরোধ? এসব তুই বুঝবি নি। প্যারীমোহন বলল, খুড়ি ঠাকুরানির কষ্ট যে আমরা চোখে দেখতে পারি না, আর শোকে দুঃখে একেবারে পাগলের মতন হয়ে গেছেন। মধু, তোর একবারও ইচ্ছে করে না অমন স্নেহময়ী জননীকে দেখে আসতে? মধু উত্তর দিল, প্যারি দাদা, তুমি প্রতিদিন এই একই কথা বলো কেন? এর উত্তর তো আমি অনেকবার দিয়েছি। গৌর বলল, মিস্টার মাইকেল, MS dirt, তুমি যদি আর আমার কথা না শোনো তবে আমায় এখানে আসবার জন্য পেরাপেরি করো না, আমি আর আসবো না। মধু গৌড়ের হাত চেপে ধরে বলল, তুই মিথ্যেই রাগ করছিস গৌর, তুই সব জানিস না? মাকে দেখতে আমার স্বাদ হবে না কেন? আমি তো মায়ের হাতের পাখার বাতাস খাবার জন্য ছটফট করছি। এই বসন্ত ঋতুতেই কেমন ঘাম ছুটছে দেখছিস তো। পাংখা পুলার যতই হাওয়া করুক, কিন্তু আমার মায়ের হাত পাকার বাতাস যেমন ঠান্ডা তেমন আর কিছুই না। কিন্তু আমি বাড়ি গেলেই বাবা পাইক প্যাদা দিয়ে আমাকে আটক করে দেবেন। প্যারীমোহন সঙ্গে সঙ্গে বলল, না না, ঠাকুর খুড়া নিজে আমায় কথা দিয়েছেন, কেউ তোকে আটকাবে না।
গৌর বলল, আমি দায়িক রইলুম, তুই আবার ইচ্ছে মতন ফিরে আসবি। মধু বলল, তুই লিখেছিলি কুক্ষণে ডিয়ালট্রি সাহেব এদেশে এই ছিলেন বলেই আমি খ্রিস্টান হয়েছি। তোর এ ধারণা ভুল। তোরা জানিস আমার উপর জোর করে কিছু করিয়ে নেবার সাধ্যি কারও নেই। পরমপিতা যিশুর পাদপদ্মে আমি নিজেকে সঁপে দিয়েছি স্বেচ্ছায়, আমি কারোর জোর জবরদস্তি মানি না। বেশ, মানলুম। তুই তাহলে মাকে দেখতে যাবি না? যাব। প্যারি ততক্ষণাৎ উঠে দাঁড়িয়ে, আমাদের পালকিওয়ালাটা চলে গেছে বোধহয়, আর একটা পালকি ডেকে আনি। মধু বলল, র র প্যারি দাদা, অমন হটমট করছো কেন? যাব বলে কি এখনই যাব? আর চার্চে একটা মেমোরিয়াল সার্ভিস রয়েছে, সেটা অ্যাটেন্ড করতেই হবে। তারপর কাল না, কালও হবে না, ক্যাপ্টেন রিচার্ডসন কাল এখানে ডিনার খেতে আসেন, পরশু যেতে পারি, ধরো পরশু সকাল 11টায়। গৌর বলল, তুই বুঝি তোর মায়ের কাছেও অ্যাপয়েন্টমেন্ট করে দেখা করতে যেতে চাস? Of course, why not? চার্চে মেমোরিয়াল সার্ভিস তো সন্ধ্যাকালে, এখন এই সকালবেলা তোর যেতে আপত্তি কি? তুই এখন যেতে চাস তো বল, নইলে তোর যা খুশি করিস। মধু কাঁধ ঝাঁকালো, তারপর আপন মনে বলে উঠল, because I love, respect and honour thee and think you are a man of honesty. ঠিক আছে, চল। কেউ একটু অতিরঞ্জিত করে বলেনি। জাহ্নবী দেবী তখনও নিজ কক্ষের ভুঁয়ের উপর বাহ্যজ্ঞান রহিত হয়ে উপুড় হয়ে শুয়ে আছেন। খোলা চুল লুটোচ্ছে পাশে। তার একটি হাত যেন শক্ত সিমেন্টের মেঝেকেই আঁকড়ে ধরতে চাইছে। জুতো না খুলেই মধু দ্রুত এসে কাছে বসে পড়ে ডাকল, মা। সেই ডাকে যেন ঘরের মধ্যে বজ্রপাত হলো, যেন প্রবল একটি আঘাতে জাহ্নবী তড়াক করে উঠে পড়ে ভয়ার্ত গলায় বললেন, কে? পর মুহূর্তেই ঘোর কেটে গেল। তিনি পুত্রকে জড়িয়ে ধরে উন্মাদিনীর মতন বলতে লাগলেন, মধু, মধু, মধু। মধুও সঙ্গে সঙ্গে বলতে লাগলো, মা, মা, মা। প্রাথমিক উচ্ছ্বাস কেটে যাওয়ার পর জাহ্নবী তার নিধির দিকে এক দৃষ্টি কিছুক্ষণ তাকিয়ে থেকে ম্লান গলায় বললেন, বাছা, তুই আমায় এমন দাগা দিলি, দিতে পারলি? মধু বলল, মা দেখো, আমি তো তোমার সেই মধুই রয়েছি। আমার চোখ, মুখ, কান, হাত, পা কিছুই কি বদলেছে? আমি কি অন্যরকম কথা কইছি? আমার মনের বিশ্বাস শুধু অন্যরকম হয়েছে, কিন্তু তোমার ছেলে তো তোমারই রয়েছে মা। ওরে, কত মানুষের ছেলেদের জমে কেড়ে নিয়ে যায়, তোকে সাহেবরা কেড়ে নিয়ে গেল আমার কোল থেকে। আমায় কেউ কেড়ে নেয়নি। এই দেখো না, আমি নিজের ইচ্ছেতে এসেছি তোমার কাছে। তুই আবার চলে যাবি?
প্যারীমোহন গিয়ে খবর দিয়েছিল রাজনারায়ণ দত্তকে। প্রথমে তিনি আসতে চাননি, ছেলে এসে তার কাছে ক্ষমা প্রার্থনা করলে তবে তিনি ছেলের সঙ্গে কথা বলবেন। প্যারি প্রায় হাতে পায়ে ধরে অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে একবার নিয়ে এলো। কেননা প্যারির ভয় ছিল মধু শুধু তার মায়ের সঙ্গে দেখা করার জন্যই এখানে এসেছে, হয়তো শুধু মাকে দেখেই চলে যাবে, তাতে রাজনারায়ণ দত্ত আরও অপমানিত হবেন। দ্বারের কাছে এসে দাঁড়ালেন রাজনারায়ণ দত্ত। তার ছায়া এসে পড়ল মধুর শরীরে। রাজনারায়ণের মুখ উৎকট গাম্ভীর্য মাখানো, যেন সেই গাম্ভীর্য দিয়ে তিনি তার আহত অহংকার ঢাকতে চান। মধুও ঘাড় শক্ত করে রইল। মাত্র বৎসরকাল আগেও পিতা ও পুত্র ছিল দুই বন্ধুর মতন, আর এখন যেন মুখোমুখি দুই যুযুধান। রাজনারায়ণ জলোৎস্বরে বললেন, আমি পুরুত বামুনদের সঙ্গে কথা কয়েছি, প্রায়শ্চিত্তি করবার কোনো অসুবিধে হবে না। তারা নিদেন খুঁজে বার করেছে। 200-500 বামুনকে শাল দোশাল দিয়ে একদিন পেট পুড়ে খাইয়ে দিলেই হবে। আর তোকে একগলা গঙ্গা জলে দাঁড়িয়ে পঞ্চগব্য খেয়ে দুটো চারটে মন্ত্র উচ্চারণ করতে হবে। শুভস্য শীঘ্রম। আমি ব্যবস্থা নিচ্ছি, এ হপ্তার মধ্যেই সব হয়ে যাবে। মধু উঠে দাঁড়িয়ে তেজের সঙ্গে বলে উঠল, বাবা, আপনি এক একটা কথা শুনে রাখুন। যদি আকাশে চন্দ্র সূর্য না ওঠে, যদি পূবের বদলে পশ্চিমে সূর্যের উদয় হয়, তাহলেও আমি প্রায়শ্চিত্ত করব না। আমি নিজের জ্ঞান বুদ্ধিমতে খ্রিস্টান হয়েছি। আমি বর্বর হিন্দু সমাজ ছেড়ে সুসভ্য ইংরাজদের সমকক্ষ হয়েছি। ক্রোধে রাজনারায়ণের শরীর কম্পিত হতে লাগল। তিনি বললেন, দূর হয়ে যা, আর কোনোদিন যেন তোর মুখ আমায় দেখতে না হয়। লম্বা অলিন্দ ধরে হাঁটতে লাগলেন রাজনারায়ণ। ভিড় ভিড় করে বলতে লাগলেন, ও আমার ছেলে নয়, ও আমার কেউ নয়, বিধর্মী কালসর্প, ওকে আমি মন থেকে মুছে ফেলবো। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এক জায়গায় থমকে দাঁড়িয়ে রাজনারায়ণ আবার ভাবলেন, আমার পুত্র নেই, আমি মলে আমার মুখাগ্নি করার কেউ রইল না, আমাকে পুণ্যাম নরকে যেতে হবে। মুখমণ্ডল কঠিন করে তিনি সেই সঙ্গে শপথ নিলেন, তিনি আবার বিবাহ করবেন, আর একটি পুত্র সন্তান তার চাই চাই। মধুর বেশ সুবিধেই হয়ে গেল। পিতার এবম্বিধ কঠিন ব্যবহার গৌর প্রত্যক্ষ করেছে। সুতরাং এরকম একজন বিশ্বাসযোগ্য সাক্ষী থাকার ফলে অন্যান্য বন্ধু ও শুভার্থীদের মাঝে মধু এরপর থেকে অনায়াসেই বলতে পারে, পিতা যান না, সে বাড়ি ফিরবে কি করে? মাঝে মাঝে সে অবশ্য লুকিয়ে চুরিয়ে মায়ের সঙ্গে দেখা করতে আসে এবং মুঠো মুঠো টাকা পকেট ভরে নিয়ে যায়। বিলাসিতা তার অহংকারের আশ্রয়, প্রচুর অর্থ না থাকলে তার স্বস্তি হয় না।
প্রথম কিছুদিন তার অসুবিধা হলো পড়াশোনার ব্যাপারে। শিক্ষা অর্জনে তার অদম্য উৎসাহ, কিন্তু হিন্দু কলেজে তার প্রবেশ অধিকার নেই। হিন্দু ছাড়া আর কোনো ছাত্র সেখানে পড়তে পারে না। বেশ কয়েক মাস মধু বিভিন্ন পাদ্রীদের গৃহে অবস্থান করে তাদের কাছ থেকেই পাঠ গ্রহণ করতে লাগলো। এই যুবকটির মেধা ও আগ্রহ দেখে বহু সাহেবই মুগ্ধ ও বিস্মিত। তারাই পরামর্শ দিলেন মধুকে বিশপস কলেজে ভর্তি হবার জন্য। বিশপস কলেজে আবাসিক ছাত্র হওয়া রীতিমতন ব্যয় সাপেক্ষ ব্যাপার। প্রতি মাসে 60 টাকা করে লাগে। মায়ের কাছ থেকে নিয়মিত এত টাকা পাওয়ার সম্ভাবনা নেই। তাই মায়ের মারফত কথাটা সে পিতার কানে তোলালো। রাজনারায়ণ দত্ত নিজের পুত্রকে অস্বীকার করলেও লোকে এখনও মধুকে বলে রাজনারায়ণ দত্তের ছেলে। এরপরেও মধু যদি পাদ্রীদের কাছে ভিক্ষাজীবী হয়, তাতে রাজনারায়ণের মান ক্ষুণ্ণ হবে। পত্নীর হাত দিয়েই তিনি পুত্রের জন্য মাসিক 100 টাকা বরাদ্দ করে দিলেন। বিশপস কলেজে মধু সবচেয়ে উল্লেখযোগ্য ছাত্র। সেখানে খাঁটি ইউরোপীয় যুবকেরা পড়ে, আর রয়েছে কিছু দেশীয় খ্রিস্টান। নিঃসন্দেহে এদের সকলের মধ্যে মধু সবচেয়ে বেশি উজ্জ্বল। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বিভাগে মধু গ্রিক, ল্যাটিন, হিব্রু এবং সংস্কৃত শিক্ষা করতে লাগলো গভীর মনোযোগের সঙ্গে। ভাষা শিক্ষায় তার দ্রুত কৃতিত্বে শিক্ষকরা মুগ্ধ। আবার এই মধুই এক একদিন ক্লাসে অসম্ভব দৌরাত্ম্য করে, কলেজে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে প্রায়ই। সন্ধ্যাকালে সে বিলাসী পরিচ্ছেদে ভূষিত হয়ে প্রমোদ সন্ধানে যায়। যখন ফেরে তখন তার মস্তক ও পদদ্বয় টালমাটাল। কলেজে ভর্তি হবার প্রথম কয়েকদিনের মধ্যেই মধু একটা গণ্ডগোল বাঁধিয়ে তুলল। সে দেখল যে ইউরোপীয় ছাত্র ও দেশি খ্রিস্টান ছাত্রদের দুরকম পোশাক। সে ভেবেছিল খ্রিস্টান ধর্মে কোনো জাতিভেদ নেই, মানুষে মানুষের সমভ্রাতৃত্বই এই ধর্মের সার কথা। তবে দুরকম পোশাক কেন? মধু ইউরোপীয় ছাত্রদের মতন কালো ক্যাশক, কোমরবন্ধ ও চতুষ্কোণ টুপি পরিধান করে ক্লাসে এলো একদিন। সব ইউরোপীয় ছাত্ররা আর চোখে দেখতে লাগলো তাকে। শিক্ষক মহাশয় পড়ানো বন্ধ করলেন এবং অধ্যক্ষ মহাশয় ছুটে এলেন। তিনি মধুকে বললেন, প্রিয় বৎস, যদি ক্যাশক পরিধান করিতে চাও তো সাদা রঙের পরিধান করিও। মধু উঠে দাঁড়িয়ে বলল, না মহাশয়, হয় ইউরোপীয় পোশাক পরিধান করিব, নয়তো আমার পছন্দ মতন দেশীয় পোশাক। অধ্যক্ষ বললেন, বেশ, দেশীয় পোশাকেই আসিও। মধু মুচকি হেসে তখনই মনে মনে মতলব ভেজে নিল এবং পরদিন ক্লাসে সে বাঁধিয়ে দিল আরও এক হুলুস্থুলু কাণ্ড। লেখাপড়া সব মাথায় উঠল। সমস্ত কলেজের ছাত্ররা নিজ নিজ ক্লাস ছেড়ে বেরিয়ে এসে দেখতে লাগলো মধুকে। সেদিন মধু পরেছে সাদা সিল্কের কাবা, গলায় বহু রঙের কাজ করা শালের স্কার্ফ এবং মাথায় উকিলদের মতন বিরাট রঙিন পাগড়ি। মধু যেন সেদিন কোনো গো অ্যাজ you like প্রদর্শনীর নায়ক। আবার ছুটে এলেন অধ্যক্ষ।
এমন ছেলেকে একটি ধর্মীয় বিদ্যালয়ে রাখা নিরাপদ নয়। অধ্যক্ষ ও কলেজ কর্তৃপক্ষ মধুকে নিয়ে একটি সভায় বসলেন। সেদিনই মধুর নাম কাটা যেত, কিন্তু রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় পরামর্শ দিলেন, মধুর ওপর যদি এমন কঠোর নীতি প্রয়োগ করা হয় তাহলে এরপর আর সম্ভ্রান্ত বংশের ছেলেদের খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করা সুদূর পরাহত হবে। অনেক বিচার বিবেচনা করে কর্তৃপক্ষ কৃষ্ণমোহনের পরামর্শই মেনে নিলেন। মধু ইউরোপীয় ছাত্রদের মতনই পোশাক পরবার অনুমতি পেল। এরপর মাইকেল এম এস ডার্ট পাক্কা সাহেব। ক্লাস করবার সময় তার পাদ্রীদের মতন পোশাক আর তার সায়ংকালীন প্রমোদযাত্রা ইংলিশ কোট ও মাথায় উইভার হ্যাট। আবার একদিন অধ্যক্ষ নিজে নিজ কক্ষ ডেকে পাঠালেন মধুকে। ঈষদুষ্ণ কণ্ঠে তিনি প্রশ্ন করলেন, বৎস, তুমি গতকাল গির্জায় উপাসনার সময় হাসিয়াছিলে কেন? মধু বলল, আমাদের মাননীয় পাদ্রী বাংলা ভাষায় উপদেশ দিতেছিলেন কি না? অধ্যক্ষ ভর্ৎসনা করে বললেন, তুমি নিজে বঙ্গবাসী, তবু বঙ্গভাষা শুনিলে তোমার হাস্য উদ্রেক হয়। ছি! বাংলা ভাষাকে মধু নিজের জীবন থেকে ত্যাগ করেছিল। সে এখন খ্রিস্টান, ইংরেজদের স্বজাতি। সে ইংরেজি ভাষায় কাব্য রচনা করে অমর হবে, বাংলা ভাষা দিয়ে তার প্রয়োজন কি? কিন্তু গির্জার উপাসনায় অকস্মাৎ বাংলা ভাষায় ব্যবহার তার বিস্ময় উদ্রেক করে। অধ্যক্ষের প্রশ্নের উত্তরে সে বলল, মহাশয়, উপাসনার সময় আমাদের মাননীয় পাদ্রী কী ধরনের বাংলা বলিতেছিল আপনি জানেন কি? তিনি বলিতেছিলেন, আমরা তাম্বু ফেলিলাম, সন্ধ্যা হইল, বায়ু বহিল, কুকুর বিড়াল বৃষ্টি পড়িল, কল্ল উঠাইলাম এবং অন্য স্থানে তাম্বু গাড়িলাম। এই কি বাংলা? বাংলা ভাষা এত যাহা তাহা নহে। এ ধরনের বিলাতি বাংলা শুনিলে হাস্যই আসে, ইহার পরিবর্তে ইংরাজি বলাই শ্রেয়। এর পরের ঘটনাটি অবশ্য আরও অনেক গুরুতর। সেটি ঘটেছিল ডাইনিং হলে। সন্ধ্যার সময় ছাত্রেরা ইচ্ছে মতন বাইরে ঘুরে আসে, কে কোথায় যায় তা নিয়ে মাথা ব্যথা নেই। তবে নৈশভোজের ঘণ্টাধ্বনির সময় সব ছাত্রের ডাইনিং হলে এসে উপস্থিত হবার কথা। মধু অবশ্য দু একদিন অধিক রাত করে ফেলে, কিন্তু ইতিমধ্যেই তার সম্পর্কে নিয়মকানুন একটু শিথিল। সে যতই উচ্ছৃঙ্খলতা প্রদর্শন করুক, অধ্যয়নের ব্যাপারে সে যে এই কলেজের গৌরব। কোনো কোনো ছুটির দিনে 24 ঘন্টার মধ্যে মধু শুধু দুবেলা আহারের সময় ছাড়া আর একবারও নিজের ঘর থেকে নির্গত হয় না, অনবরত শুধু বই পড়ে যায়। সেই রকমই একটি দিনে মধু নৈশভোজের ঘণ্টাধ্বনি শুনে ডাইনিং হলে উপস্থিত হয়েছে। সারাদিনের পরিশ্রমে সে ক্লান্ত, তবু আহার সেরেই সে আবার বই নিয়ে বসবে। ইদানিং সে এতই ব্যস্ত যে গৌরদাস বসাকের চিঠির উত্তর দেবারও সময় পায় না। মূল ভাষায় সে ভার্জিল ও হোমার পড়তে শুরু করেছে।
ইউরোপীয় প্রথা অনুযায়ী আহারের পূর্বে দু এক পেগ হালকা সুরা পরিবেশন করা হলো। সারাদিন মধু কিছু পান করেনি, তাই সে ওইটুকু সুরার জন্য উন্মুখ হয়েছিল। হঠাৎ সে দেখল পরিচারক শুধু শ্বেতাঙ্গ ছাত্রদেরই সুরা পরিবেশন করে গেল, কিন্তু কৃষ্ণাঙ্গদের গেলাস শূন্যই পড়ে রইল। ক্রোধে কুঞ্চিত হয়ে গেল মধুর মুখ। এই ক্রোধ সে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। প্রথমে সে জিভের তলায় আঙুল দিয়ে একটা তীক্ষ্ণ শীষ দিল, তারপর ডান হাতের তর্জনী হেলন করে ডাকল, স্টুয়ার্ড, কাম ইদার। পরিচারকটি এগিয়ে আসার পর মধু নিজের শূন্য গ্লাসটির দিকে ইঙ্গিত করে বলল, এটি পূর্ণ করনি কেন? পরিচালক বলল, আজ আমাদের ভাণ্ডারে সুরা কিছু কম আছে, তাই সকলকে দেওয়া যায়নি। মধু বলল, তাহলে সব ইউরোপীয় ছাত্ররা পেল কি করে? একজনও দেশীয় ছাত্র পায়নি কেন? তোমার যদি অল্প সুরা থাকে তবে প্রথম থেকে শুরু করে যে কজন পাবে তো পাবে, এটাই নিয়মসঙ্গত নয় কি? পরিচারকটি কাঁচুমাচু হয়ে বলল, আমাদের ওপর নির্দেশ আছে, প্রথমে শ্বেতাঙ্গ ছাত্রদের, তারপর অন্যদের। মধু উঠে দাঁড়িয়ে সিংহ গর্জনে বলল, you be damned, those instructions be damned. সঙ্গে সঙ্গে মধু নিজের শূন্য গেলাসটা ছুঁড়ে মারল মাটিতে। শুধু নিজেরটা নয়, আশেপাশে কয়েকজনের কৃষ্ণাঙ্গ ছাত্রের গেলাস তুলে নিয়ে সে ঝনঝন শব্দে ভাঙতে লাগলো।